নমস্কার, আপনারা দেখছেন Panitanki Times. মাদকের বিরুদ্ধে রুখে দাঁড়ালো গৌরীসিংজোত এলাকাবাসীরা। রবিবার খড়িবাড়ির পানিট্যাঙ্কি পুলিশ ফাঁড়িতে মাদক কারবার বন্ধ করতে স্মারকলিপি প্রদান করলো গৌরীসিংজোত এলাকার বাসীরা। এদিন এলাকার মহিলা, পুরুষ ও জনপ্রতিনিধিরা উপস্থিত ছিলেন। স্থানীয় এলাকাবাসীরা জানান, বর্তমানে যে হারে মাদক কারবারের উপদ্রব বেড়েছে এলাকায়, বাচ্চাদের ভবিষ্যৎ শেষ হয়ে যাচ্ছে, মোবাইল, সোনার অলংকার চুরি হচ্ছে। আমাদের দাবি, মাদক কারবার রুখতে অবিলম্বে পুলিশ হস্তক্ষেপ করুক। আরও খবর জানতে চোখ রাখুন শুধুমাত্র পানিট্যাঙ্কি টাইমসের পর্দায়।
আমরা ড্রাগসের পিছনে মানে ঘুরছি অনেক, ঘোরার পরেও কিছু করতে পারি নাই এতদিন। তা আমাদের গ্রামে একজন বিক্রি করতো, তা আমাদের মানে কিছু বলি নাই এতদিন থেকে, বলি নাই। তারপরে আর দুই মানে ধরার পর মানে পনেরো দিন আগে ধরছে ওকে, ধরার পরে চোদ্দো দিনে বেল হলো। হওয়ার পরে ওই দিন দারু টারু খাইয়া দেয়, আমাদের গালিগালাজ করছে অনেক। তখন আমরা সবাই ওই দিকের লোক নেমে পড়ছি। নেমে পড়ার পরে মানে এই যে সবাই আমার সাথে যোগ দিছে। এখন আমরা চাচ্ছি এই ড্রাগস জন্যে বিক্রি না করে এখানে।
আপনারা কি মহিলা বাড়ি বাড়ি গিয়ে জানাবেন গ্রাম মেম্বারকে নিয়ে?
হ্যাঁ, জানাবো।
জানাবো, দরকার হলে জানাবো আমরা।
আপনার নাম?
রত্না বর্মন।
এই আজকে কী নিয়ে অভিযোগ জমা দিলেন?
আমাদের এখানে আজকে অভিযোগ বলতে আমাদের গ্রামে যে প্রচুর হারে ড্রাগসের উপদ্রব বেড়ে গেছে, যেখানে হচ্ছে মহিলারা আমরা সবাই বিরুদ্ধে রুখে দাঁড়াইছি যে এতদিন থেকে পুলিশ পুলিশ প্রশাসনের কাছে বলা হচ্ছিল, এনারা মানে যতটা তৎপর হয়নি। এখন যেহেতু আমরা আর পাচ্ছি না, আমাদের বাচ্চা কাচ্চা এখানে আছে, এখন মহিলা মহিলারা আমরা বাড়ি থেকে বাড়াতে পারছি না, যখন তখন মোবাইল বা সোনার চেন যে যে কিছু ছিঁড়ে নিয়ে যাচ্ছে ওরা। তো এত বেশি উপদ্রব হয়ে গেছে যেখানে আমাদের সবাই সকলেই মানে একসাথে ইসে করতে হচ্ছে।
আর গোসিংজোতে প্রায় কতজন এরকম রয়েছে আপনাদের চোখে দেখা?
প্রায় লোকে আছে ওরকম, প্রায় লোকে আছে।
ওটা ঠিক মতো বলতে পারবো না, কিন্তু এখানে অনেকেই মানে ইনভলভ আছে।
আপনারা কি চাইছেন, কি চাইলেন?
আমরা চাচ্ছি যে এটার বিরুদ্ধে একটু সকল মিলে মানে ইসে করতেছি, আন্দোলন করতেছি।
আমাদের গ্রামটা যেন একটু শান্তি থাকে, এইটাই আমরা চাচ্ছি।
হ্যাঁ, শান্তি থাকে এটাই।
আহ, যদি পুলিশ প্রশাসন কোনো রকম কাজ না করে সেক্ষেত্রে কি করবেন?
হ্যাঁ, কোন সে
আমরা নিজে আইন হাতে নেব।
হ্যাঁ, পুলিশ প্রশাসন যদি না করে তো আমরা তো আছি সকলে। বললাম আজকে আমরা এখানে মাস পিটিশন জমা দিলাম।
আপনার নাম?
আমার নাম ভানুমতি বর্মন,
কোন এলাকা নিয়ে এই অভিযোগ?
আমাদের গৌরসিংজোত।
গৌরসিংজোত।